বাচ্চাদের ভালো মাল, অন্তত আমি বিশ্বাস করি যে এগুলো বর্তমানে থেকে ভালো মাল মার্কেটে কম রেটে আমার আমাদের কাছে থেকে ভালো মাল আর হবে না। আপনারা জায়গায় অনেকে বসে জায়গায় মাল কিনেন, দেখেন প্রত্যেকটা মাল কিন্তু গ্লাইডিং দুই পাশেই, এটা এক পাশে না কিন্তু দুই পাশে, একেবারে হাই ভোল্টেজ পান্ডা বলতে যেটা বুঝি আমরা, আরেকটা কালার, এটা সম্পূর্ণ কিন্তু আপনার এই যে লাইটিং মাল। আরও যে আর্টিকেলগুলো আছে আমি আরও বিবরণ দিব, আমার কিছু এক চারের মাল ঢুকবে। নতুন যারা যুক্ত হয়েছেন অনুরোধ করব যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন। আর জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম, সময় পাচ্ছি না, সময় হচ্ছে না, ব্যস্ত, অনেক ব্যস্ত। ভিডিও করব ভাই, এডিটিং করব, সময় হয়ে ওঠে না। তো যাই হোক, আন্তরিকভাবে দুঃখিত যারা আমার ভিডিও সবসময় দেখেন। তো আজকে একটু সুযোগ হয়েছে, তো যার কারণে চলে আসলাম। তো সকালে একটু কটা মাল আসছে, তো ভাবলাম আমাদেরকে একটু ধারণা দিই। তো এখানে মালটা আমার হচ্ছে তিনশো কার্টুন, তো এখন একশো চল্লিশ কার্টুন মাল এখন আমার হাতে চলে আসছে, আর বাকি মালটা দুই একদিনের ভিতরে ঢুকে যাবে। তো এর মধ্যে আমাদের অনেক মাল ছিল, আমরা ভিডিও করি নাই, ভিডিও করতে পারি নাই, ভিডিও করছি এডিটিং করতে পারি নাই। তো যাই হোক, এখানে আজকে যে মালটা একবারে আপডেট মাল, একবারে ব্র্যান্ডের মাল, যেগুলো লাইটিং মাল বলি আমরা, বড় বড় কোম্পানি যে মালগুলো আমরা সাধারণত আমাদের হয়ে থাকে সে মালগুলো। তো আজকে আমি আপনাদেরকে অল্প কিছু মালের স্যাম্পল দেখাচ্ছি, বাকি আর্টিকেলগুলো বাকি রয়ে গেছে। তো যখন আসবে তখন সেগুলো অবশ্যই আপনাদেরকে আমি আবার দোকানে বসে বাকি বিবরণ দিব। এটা আমার তো একটা গোডাউনের একটা অংশ, এটা আপনারা জানেন, ছোট্ট একটা গোডাউন, এখানে মূলত আমি ভিডিও বেশি করি। তো আজকের যে লাইটিং মালগুলো আমাদের হাতে এখানে খুব সুন্দর সুন্দর কিছু লাইটিং মাল চলে আসছে, একেবারেই আপনার হচ্ছে আপডেট, একেবারে ব্র্যান্ড। ব্র্যান্ড বলতে আমরা যা বুঝি, বাচ্চাদের ভালো মাল খুঁজতেছিলেন, ভালো মাল চাচ্ছিলেন, এই ভালো মাল এর থেকে বাচ্চাদের ভালো মাল অন্তত আমি বিশ্বাস করি যে এগুলো বর্তমানে থেকে ভালো মাল মার্কেটে কম রেটে আমার আমাদের কাছে থেকে ভালো মাল আর হবে না, এত একেবারেই কম রেটে মালগুলো মার্কেটে রেট অনেক। এটারই একটা ডিজাইনের, এটারই চারটা কালার, তো আরো এটার আদার্স অন্যান্য কালার আছে দুইটা গ্রুপ। একটা গ্রুপ হচ্ছে আপনার আঠাইশ থেকে পঁচিশ থেকে চব্বিশ থেকে সাতাইশ, আরেকটা গ্রুপ হচ্ছে আপনার আঠাইশ থেকে একত্রিশ। সর্বপ্রথম ভিউয়ার্স, এই মালটা আমি আপনাদেরকে চব্বিশ জোড়ায় কার্টুন বড়টা দিচ্ছি আপনার হচ্ছে তিনশো বিশ টাকা, এটারই সেম তিনশো বিশ টাকা। ভালোভাবে দেখেন আপনারা জায়গায় অনেকে বসে জায়গায় মাল কিনেন, দেখেন প্রত্যেকটা মাল কিন্তু গ্লাইডিং দুই পাশেই, এটা এক পাশে না কিন্তু দুই পাশে, একেবারে হাই ভোল্টেজ পান্ডা বলতে যেটা বুঝি আমরা অরিজিনাল ব্র্যান্ড, সে ব্র্যান্ডের মাল কিন্তু এটা। এগুলো রেট কিন্তু মার্কেটে অনেক বেশি, আপনারা চাইলে আমাদের থেকে এগুলো তিনশো বিশ টাকা করে কালেকশন করতে পারবেন। এটার কিন্তু কালার আছে, আমি দেখাচ্ছি, যদিও সব মাল আমি স্যাম্পলে আনতে পারি নাই। এই যে আরেকটা কালার, এটা কিন্তু আরেকটা ডিজাইন, আপনারা দেখা যায় কিনা ক্যামেরা আমি জানি না। এখানে কিন্তু এটা আরেকটা ডিজাইন, এটারও কালার আমি দেখাচ্ছি আপনাদেরকে মাল। এটা কিন্তু চব্বিশ সাতাইশ, একদম চকচকা ফকফকা মাল, গ্লেসফুল মাল, পান্ডা বোল অরিজিনাল লাইটিং মাল, যেটা আপনারা খুঁজতেছিলেন ভালো গেটআপের মাল। তো ভাই আমি তো যখনই সুযোগ হয় চেষ্টা করি আপনাদেরকে ভিডিও আকারে ধারণ করে ধারণা দেওয়ার জন্য চলে আসি। তো সেখান থেকে আপনারা অনেকেই আসেন, এসে অনেক ধরনের মন্তব্য করেন, ভাই মালের এত আর্টিকেল কম কেন? ভাই আমি একটা কথা পরিষ্কার বলি, আমার এই মালটা তিনশো কার্টুন, তিনশো কার্টুন মাল কিন্তু আমার অনেক টাকা, তিরিশ লক্ষ টাকা। আমি কিন্তু কোম্পানির সাথে বাকি ব্যবসা করি না, এই মালগুলো আমার আনতে হয় ক্যাশ টাকা দিয়ে। আর বড় বড় মার্কেটের থেকে যেখান থেকে আপনারা মাল কালেকশন করেন, তারা কিন্তু কোম্পানির থেকে বাকি নিয়ে ব্যবসা করে, কোম্পানির মাল বিক্রি করে কোম্পানির পয়সা দেয়। আর ওই সিস্টেমে যদি আমরাও যদি করি, আমরাও কিন্তু পারবো, কিন্তু সেক্ষেত্রে আমাদেরও কিন্তু সেই আপনাদের থেকে জোড়া এই মালটা জোড়ায় দুইশো আড়াইশো টাকা বেশি রাখতে হবে, তিনশো টাকা বেশি রাখতে হবে। আর সাধারণত অন্য অন্য মাল যে ব্যাকবেল্টের যে মাল, অন্য অন্য লেডিস যে মালগুলো, প্রত্যেকটা মাল বড় বড় মার্কেট থেকে আলম মার্কেটে আমরা বিক্রি করি আপনার একশো টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা জোড়া কবে। আর একটা মাল আনতে গেলে এখানে বিশ কার্টুন, দশ কার্টুন, পনেরো কার্টুন, আপনি এসে নেবেন পাঁচ কার্টুন, ছয় কার্টুন, দশ কার্টুন। কিন্তু আমাদের এই মালগুলো এক একটা মাল যখন কিনি, মাল হয় আপনার চারশো কার্টুন, পাঁচশো কার্টুন, তিনশো কার্টুন, চারশো কার্টুন। তো আমরা ওই সমস্ত চারশো কার্টুনের টাকা দিয়ে আমরা কিন্তু দুই হাজার ডিজাইনের কিন্তু কানেকশন করতে পারবো, দুই হাজার ডিজাইন, আড়াই হাজার ডিজাইন। যদি আমরা ওই টাকা দিয়ে যদি কোম্পানি থেকে মাল কালেকশন করি, তাহলে কিন্তু দুই থেকে আড়াই হাজার কালেকশন আমরা কিন্তু করতে পারবো, কারণ সেখান থেকে বাকি আমরা পাবো। তো যার কারণে আপনাদের বুঝতে হবে, আমরা ছাড়ের মাল বেশি, যখন যেটা আসবে, আজকে এটা আমার হাতে, কালকে হয়তো বা এক সপ্তাহ পর এটা কিন্তু থাকবে না, আরেকটা চলে আসবে। তো সেখান থেকে ছাড়ের মাল আমাদের এই আর্টিকেল কম, কিন্তু আমাদের মালের কন্ডিশনও বেশি, মাল বেশি। তো যারা বুঝেন না তারা তো হয়তো বা এসে একটা মন্তব্য করেন। আর ভিডিও হলো বাড়িটা ইউটিউবারের কথা আমি মাঝে মধ্যে বলি, আপনারা সেই ভিডিও দেখে ঢাকা আসেন কেন? বাড়িটা ইউটিউবার যে দোকানে ছয় জোড়া মাল, এক ডজন দুই ডজন মাল, সেই মালের ভিডিও করে থুয়ে যায়, ওইটা এক ঘন্টা পর বিক্রি হয়ে যায়, আধা ঘন্টা পর বিক্রি হয়ে যায়। সেই স্টক লট তো থাকে না, সেই ভিডিও ছাড়ে দুই দিন পর, তিন দিন পর, চার দিন পর। কারণ একদিন আসে, আইসা সাতটা আটটা দোকানে যখন যেখানে পয়সা পাইবে সেই পয়সাটার জন্য সে ভিডিও করে দিয়ে চলে যায়। তো ভাই এগুলো কেন আপনারা দেখেন? আমি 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 বলবো যেটা সেই সমস্ত চ্যানেলগুলো বয়কট করেন, নাহলে আমার চ্যানেল যারা আপনারা দেখেন আমি এগুলো বলি, তাহলে আমাকে বয়কট করেন। দুইটার একটা পরিষ্কার কথা, ভিডিও দেখে মালের জন্য আসবেন, ভাই এত এত আর্টিকেল কম কেন, মাল শেষ হয়ে গেল কেন, এই সমস্ত অবান্তকর প্রশ্ন ভাই উত্তর আমি দিতে পারবো না। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু এগুলো ধারণা আপনাদেরকে দিই। এই মার্কেটে কম রেটে মাল কিন্তু আমি বিক্রি করি, আমার হাত ধরে কিন্তু আপনাদের বুঝতে হবে। তো যাই হোক, আমি বড়টা হচ্ছে তিনশো বিশ টাকা, যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও যে আর্টিকেলগুলো আছে আমি আরও বিবরণ দিব, আমার কিছু এক চারের মাল ঢুকবে। নতুন যারা যুক্ত হয়েছেন অনুরোধ করব যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন। আরমান শু আলম মার্কেট বিখ্যাত, কম দামে মাল বিক্রি করার জন্য বিখ্যাত। পন্স প্লাস্টিক বার্মিস সকল পর্যায়ের মাল আমাদের এখানে ছাড়। বড় বড় মার্কেট থেকে জোড়ায় সব মালে পাঁচ টাকা ষাট টাকা ছাড় পাবেন, দশ টাকা ছাড় পাবেন। এটা হচ্ছে আলম মার্কেটের বৈশিষ্ট্য। আজকে আমরা আলম মার্কেট বিখ্যাত, একটা বিখ্যাত মার্কেট, বিখ্যাত মার্কেট এই কারণে যে মাল রেট কম পাওয়া যায়। যারা নতুন এখনো আলম মার্কেট চিনেন না কিংবা আলম মার্কেট আসেন নাই, আপনারা আসেন, আলম মার্কেট আসলে আপনারা রেট কম পাবেন। তো যাই হোক, আরমান শু পক্ষ থেকে যারা নতুন যুক্ত হয়েছেন, আমি সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই ও আমি পুরো আলম মার্কেটের সকল ব্যবসায়ীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা অনেকেই আসেন ভিডিও দেখে, পন্স, প্লাস্টিক, বার্মিস সকল পর্যায়ে আমাদের এখানে দোকান, প্রচুর দোকান, আপনারা আসেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই মালটা আমার থেকে একটা কালার আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। আমি কথা ভিডিওটা বেশি বড় করবো না, কথা বেশি বলতে হয় কারণ ভিডিওটা নির্ধারিত একটা টাইম লাগে, যার কারণে আর্টিকেল কম, তো ওই ফাঁকে ফাঁকে দু চারটা কথা বলার সুযোগ হয়। এই যে দেখেন এই আরেকটা কালার, এই আরেকটা কালার, এটা সম্পূর্ণ কিন্তু আপনার এই যে লাইটিং মাল, এগুলো অরিজিনাল পান্ডা, অরিজিনাল ব্র্যান্ড। যারা ভালো মাল, এই আমি বলবো এই যে রো, এই যে বর্তমানে ফুল সিজন ঈদের কানেকশন, মালগুলো পয়সা নিতে পারবেন খুচরা পর্যায়ে। আমরা আমাদের ছেলে সন্তানদেরকে বড় বড় মার্কেটে এগুলো কিনে দিই দুই হাজার আড়াই হাজার টাকা দিয়ে, বিদেশি মাল আমরা কিনে দিই, আমরা কিনে দিই। তো সেই জায়গা থেকে আমি বলবো যে এগুলো ভালো ব্র্যান্ডের মাল, আপনারা আসেন, এসে কিছু কানেকশন করেন। আর আমি গত সপ্তাহ, গত পাঁচ দিন আগে পপুলারের একটা মালের ভিডিও দিয়েছি, সেখানে সাড়ে পাঁচশো কার্টুন মাল, আমার এখনো সেখানে এক দেড়শো কার্টুন মাল আছে। যারা নতুন যুক্ত হয়েছেন আমার চ্যানেলে ঢুকে আমার এই সেই ভিডিওটা দেখলে সেখানে মালের রেট সহ বিবরণ সহ মালের সকল কিছু সকল কিছু সেখানে পেয়ে যাবেন। মালের রেট, মালের বিবরণ, মালের আর্টিকেল, সকল বিবরণ সে ভিডিওতে আছে, সে ভিডিওতে আছে। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার আঠাইশ থেকে আপনার চব্বিশ থেকে সাতাইশ পর্যন্ত, আর আঠাইশ থেকে একত্রিশ। এই যে আরেকটা কালার, এই যে আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, আর সব ডিজাইন আমার হাতে আসে না এখনো, সব ডিজাইন আসে নাই। আমার এই বাকি বিবরণ আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি আরও আপনাদেরকে ধারণা দিব, তো ধারণা দিব। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা ডিজাইন, এটা কালার না শুধু, এটা আরেকটা ডিজাইন। এখানে এটার উপর আপনার চারটা কালার হবে। তো এখন কোন কালার কিভাবে আসছে আমি জানি না, এগুলো যেহেতু সব মালগুলো আমার হাতে আসে নাই, সব মাল হাতে আসলে আসলে তো হয়তো বা আপনাদেরকে বিবরণ টোটাল দিতে পারতাম। আরেকটা কালার, এটা ব্লুর ভিতরে আপনি দেখেন, ব্যাকবেল হাতে কাজ করা, অরিজিনাল কিন্তু চায়নাটা, অরিজিনাল চায়নাটা পান্ডা বল। বড়টা হচ্ছে তিনশো বিশ, বড়টা হচ্ছে তিনশো বিশ, ছোট আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, কালার আছে সুন্দর সুন্দর কালার, মিষ্টি মিষ্টি কালার। এই যে আরেকটা কালার, দেখা যায় কি না আমি জানি না মাল কিরকম দেখা যায়। এই যে প্রত্যেকটা কালার খুব সুন্দর, আপনারা দেখতে পান কি না আমি একটু ভালো দেখাই মালটা ভালোভাবে, কারণ অনেকে জায়গায় বসে মাল কিনে, তাদের সুবিধা হয়, সম্মানিত ভিউয়ার্স, তাদের সুবিধা হয়, কারণ ভিডিওটা তো কয়েক হাজার লোকে দেখে, কেউ এসে মাল কিনে, কেউ জায়গায় বসে মাল কিনে, কেউ সময়ের ব্যস্ততার কারণে মাল কিনতে পারে না, কেউ সময় থাকে, যাদের সময় থাকে তারা একটু বিরক্ত হয়ে যাবেন। আবার যারা জায়গায় বসে মাল কিনে তারা একটু বেশি করে দেখার জন্য তারা কিন্তু অপেক্ষায় থাকে। বুঝতে হবে এখন সবাই, সবাইকে তো আমরা কনভাই, সবাইকে তো মন ভরতে পারবো না, আমরা সবাই মন মতো তো হতে পারবো না। কেউ বলবেন ভাই তাড়াতাড়ি করেন, কেউ বলবেন ভাই একটু ভালোভাবে দেখান। তো আমরা তো সবাই, সবার চাহিদাটা তো আমরা পূরণ করতে পারবো না। সন্ত বিয়াস, এই যে এখানে যারা বসে মাল কিনে তাদের জন্য আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। আপনি এসে মাল কিনবেন, আপনি তো শুধু দেখবেন আর দেখবেন আর শুধু সরবেন, দেখবেন আর সরবেন। আর যে বসে কিনবে তার একটু চেষ্টা থাকে একটু ভালোভাবে মালটা দেখার জন্য। তো আমাদের পার্টি বেশি যারা বসে কিনে, আমাদের আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকায়, আমরা এখান থেকে ওনার ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দিই। বা বিষয়টা আশা করি খেয়াল করবেন। আর যাদের একেবারে ধৈর্য শক্তি কম, যারা একেবারে তাড়াহুড়ায়, তারা আমাদের ভিডিও দেখাচ্ছে কি না দেখা ভালো। আমাদের উদ্দেশ্য ব্যবসার প্রচার করা, আমাদের উদ্দেশ্য হচ্ছে ব্যবসার প্রচার করা। যারা আলম, যারা মাল খুঁজে কম রেটে তাদেরকে কম কম রেটে মাল কালেকশন করে দেওয়া। আমরা, আমাদের উদ্দেশ্য হচ্ছে মূল ব্যবসার প্রচারণা। আমাদের উদ্দেশ্য এখানে পপুলার হওয়ার জন্য না, আর আমাদের উদ্দেশ্য ভিডিও দেখে সময় কাটানোর জন্য না। যারা আমাদের ভিডিও দেখে তারা ব্যবসায়িক লোক। আর এখানে অনেকেই আছেন যারা ব্যবসা করেন না, এমনি অন্য পেশার সাথে জড়িত, তারাও আমার এখানে অনেক অনেকেই ভালো ভালো লোক ভালো ভালো কমেন্ট করেন। ধন্যবাদ আপনাদেরকে। কারণ ভালো কাজে যখন আপনি সমর্থন করবেন তখন অবশ্যই সেখানে সে কাজটা করতে আগ্রহ বাড়ে। তো আপনারা ভালো লোকগুলো ভালো ভালো কমেন্ট করেন বিধেই আমি কিন্তু ভিডিও করি, নাইলে আমি ভিডিও করতাম না। আমার বাংলাদেশের চৌষট্টি জেলায় ছোট বড় অনেক জায়গায় আল্লাহর রহমতে আমার ছোট ছোট অনেক পার্টি আছে। আমার ভিডিও লাগে না, ভিডিও দেখে মাল বিক্রি করতে হয় না, তারপরেও আমি করি। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আজকে কথাগুলো একটু হার্ড হার্ড বললাম, রাগ করবেন না প্লিজ, আপনারা অনুরোধ থাকবে। এখানে বাচ্চাদের মালগুলো খুব সুন্দর কালেকশন, আর কালকে আগামীকালকে আরেকটা ভিডিও করব, আর এখন একটু ভিডিও কম দিতে পারবো। সব কিছু মিলিয়ে আজকে আর ভিডিওটা বড় করবো না। আপনারা জায়গায় আসার আগে, মানে ভিডিও দেখে আসার আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, ফোন দিয়ে আসবেন। এসে এসে বলবেন ভিডিও দেখছি ওই মালটা ওই মালটা নাই, হবে না। কারণ ঠিক নাই, এই আড়াইশো কার্টুন আজকের এই তিনশো কার্টুন মাল হয়তো বা দুই দিনে বিক্রি হয়ে যেতে পারে, হয়তো বা তিন দিন হতে পারে, হয়তো বা চার দিন হতে পারে। আপনি পাঁচ দিন পর আসলে আমি কিন্তু আপনাকে দিতে পারবো না, সব মালের আর্টিকেল ঠিক থাকবে না। আর আমি এটা পাঁচ দিন পর চাইলেও এই মালটা বিক্রি করে আমি আবার এই মালটা আনতে পারবো না, কারণ এটা আমার কোম্পানির স্টক একবারই শেষ। তো যাই হোক, ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।